কোথায় যেতে চাও মাই? মাই মাই ভালোভাবে বলো, তাহলে নিয়ে যাবো। বলো কোথায় যেতে চাও?
কোথায় যাবে বাবা? বাগানে যেতে হবে এখন। কিভাবে বোঝায় দেখো, ম্যাও ম্যাও করে। ওর বাবাকে বলছে বাইরে নিয়ে যেতে।
হুম, এখন বাইরে যেতে চাইছি এখন। চলো দাঁড়াও, নিয়ে যাচ্ছি।
তুমি ঘুরে এসেছো সকাল থেকে দুবার, আর নয়, বাইরে ঠান্ডা আছে বাবা। দেখো দরজার কাছে গিয়ে কিভাবে বোঝাচ্ছে ওকে বাইরে নিয়ে যেতে হবে। খুব ভালোবাসে বাগানে ঘুরতে। কি আছে বাবু?
যাবে যাবে,
দেখো, দেখেছো ওর কাছে এসে মুখের দিকে তাকিয়ে কিভাবে বলে, মায়াও লাগে দেখে।
চলো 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 চলো, নিয়ে যাচ্ছি।
কি হয়েছে বাবা? কোথায় যাবে?
ওকে একটু ওকে একটু ক্লোজ হবে না?
এই যে বলে বাবালে, কি হয়েছে বলো?
হুম, বলো।
ম্যাও ম্যাও মানে কি? আমার বাইরে নিয়ে চলো।
ঠিক আছে, শরীরটা
ওরে বাবা রে, আবার এখানে উঠে এখান থেকে এবার বাইরে দেখবে। দেখো ওকে নিয়ে যাওয়া হয়নি বলে এখানে উঠলো, এখান থেকে বাইরে দেখবে।
হুম হুম,
যাও ঘুরে এসো, যাও বাবার সাথে ঘুরে এসো, যাও যাও যাও, নিয়ে যাও একটু ঘুরিয়ে নাও।
তুমি এখান থেকেই দেখো। হ্যাঁ, এখান থেকেই দেখো,
আবার রেগে যাবে।
এখান থেকেই দেখো,
ভোঁদর থাকে তো, ওই জন্য খুব ভালোবাসে, ওর সাথে একটু খেলা করে।
এখান থেকেই দেখো, এখান থেকেই দেখে মন দেখো,
এখান থেকে দেখে ও শান্তি পাচ্ছে না।
এখান থেকেই দেখো।
যাও বাবা ঘুরিয়ে আনবে, যাও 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 যাও, নিয়ে যাও একটু ঘুরিয়ে আনো, যাও। আয় বাবা আয়, আয়, এ নাও এটা পরে যাও।
দাও।
এই যে এসো, নামো ওখান থেকে, নামো ওখান থেকে, নামো নামো, এসো।
হ্যাঁ হ্যাঁ,
এই যে যাও ঘুরে এসো একটু। রাস্তার দিকে যাবে না, এখানেই থাকবে, বাগানের দিকে।
আর ডাকলে চলে আসবা, নয়তো আমার খুব দৌড়াদৌড়ি করতে হয়।
হুম, ডাকলে যে ডাকলে যে আসে না, দুষ্টুমি করে, ওইটাই তো ধরাটা তখন মুশকিল হয়ে যায়।
তোমাকে তুমি এখন খুব জোরে জোরে দৌড়াও না, আমি তো অত জোরে দৌড়াতে পারি না।
বেশি দুষ্টুমি করবে না। বাইরে যেতে এত ভালোবাসে। সকাল থেকে দুবার ঘোরানো হয়ে গেছে, আবার যাবে। দরজার দিকে তাকিয়ে তাকিয়ে কতক্ষণ ধরে ম্যাও ম্যাও করলো। ওই দেখো খুব খুশি বাইরে গিয়ে। আবার এখান থেকে ডাকলে কি সুন্দর বুঝতে পারবে, দেখবে। পচকাই পচকাই, এই যে এই যে এই যে মা, এই যে, ওরে বাবারে, ওই দেখো ছুটে ছুটে আসছে। এই যে মা, এই যে ওপরে দেখো, পচকাই।
ও পচকাই, তুমি আমার দিকে তাকিয়ে কি দেখছিলে? মা কি ক্রিম মাখছে? তোমাকে একটু মাখিয়ে দেবে নাকি? এই যে এই যে এই যে, দেখি মাথাতে দেখি। এই তো, আহ কি সুন্দর গন্ধ। দেখি একটু মাখিয়ে দিই। কই দেখি, দেখি বুকে একটু মাখিয়ে দিই। আহ দারুণ গন্ধ তো ক্রিমটার। উহ, মায়ের দিকে তাকিয়েছিলাম আমি হাঁ করে, মা কি ক্রিম মাখছে, এত সুন্দর সুন্দর গন্ধ বেরোচ্ছে। এই যে একটু মাখিয়ে দিয়েছি, দেখি এবার গন্ধ শুকে একটু দেখি। আহ এই তো সুন্দর গন্ধ বেরোচ্ছে গা দিয়ে। কই একটু মাখিয়ে দিই। বিরক্ত হয়ে গেছে, এবার বিরক্ত হয়ে গেছে। একটু চটকা চটকি করা যাবে না, ধরে একটু গায়ে হাত দেওয়া যাবে না। এই যে একটু মাখিয়ে দিচ্ছি, এই যে হাতে নিয়েছি, দেখি একটু পেটুতে মাখিয়ে দিই। এই তো একটু হাতটা মাখিয়ে দিই, একটু পাটায় দিই, একটু লেজুটাতেও ক্রিম দরকার। হ্যাঁ এই যে লেজুটা একটু ক্রিম মাখিয়ে দিয়েছি, দাঁড়াও একটু নি। হুম, এই যে লেজু, সুন্দর লেজুটা একটু ক্রিম দিতে হয়, লেজু দিয়ে ভালো গন্ধ বেরোবে, তাই না মা? কি আবার রেগে যাচ্ছে মায়ের উপর। ও পচকাই, এই যে কি করেছিস আমি সবাইকে দেখাই। এই দেখো, এই যে এগুলো সব ওর দাঁতের চিহ্ন দিয়ে রেখেছে দেখো আমার হাতে। আর এই দেখো এখানেও একটা দিয়েছে। সবাইকে দেখিয়ে দিয়েছি, সবাইকে বলে দিয়েছি পচকার দুষ্টুমি। এই যে পচকা, ও পচকা, বল মা এত চটকু মটকু করে বলেই তো আমি রেগে যাই। মায়ের সাথে একটু খেলু করি, খেলতে খেলতে আমি এটা করি, আমি তো ইচ্ছা করে করি না বলো। বলো আমি তো ইচ্ছা করে মাকে কামু করি না, ওটা তো খেলতে খেলতে করি, মা বিরক্ত করে বলেই করি, তাই না বাবা? আমার সোনা তো ভালো ছেলে একটা, আমার সোনা তো ভালো ছেলে। হ্যাঁ এই যে যেমন মা এখন বিরক্ত করছে, সন্টু বাবা, সন্টু বাবা, কে চোখ পিটপিট হচ্ছে কেন? বাইরে কি দেখছো? কাঠবিড়ালি এসছে নাকি? না তো।